আজ ছাব্বিশে জানুয়ারি, এখন আমার নিবেদন প্রজাতন্ত্র দিবস। আজও কি তবে সেই সাজানো কুচকাওয়াজ, প্রচারের আলোয় ঢেকে রাখা ক্ষুধার্ত মুখের লাজ? সংবিধানের পাতায় লেখা সাম্য অধিকারের বাণী অনাদরে আজ কাঁদছে কি আমরা কি জানি? গণতন্ত্রের মুখোশ পরে চলেছে শুধুই খেলা, সাধারণ মানুষ মরছে দুঃখে, বাড়ছে অভাবের পালা। যে হাতে থাকার কথা অধিকার, কলম কাজ, সেই হাতে ভয়ের শিকল উঠেছে বেজে বাজ। দরিদ্রদের কাছে সুচিকিৎসা আজও অন্ধকারে, ধনীদের জন্য সুসজ্জিত নার্সিংহোম সারে সারে। অধিকার মানে কি শুধু তেরঙ্গা পতাকার গান, নাকি অন্ন বস্ত্র বাসস্থান আর বাঁচার সম্মান? প্রজাতন্ত্রের আসল মানে প্রজার হতেই জোর। গণতন্ত্রের আকাশে শুধুই আঁধার, জাগছে নাকি ভোর? সংবিধানের প্রতিটি ধারা হোক আমাদের হাতিয়ার, তবেই কি আসবে সাম্যের দিন, কাটবে অন্ধকার? তেরঙ্গা পতাকা উঠছে ওই নীলাম্বরে রাজ, আজ প্রজাতন্ত্র দিবসে হোক সংবিধানের রাজ। সংবিধানের হাত ধরে চলব সবাই একসাথে, শপথ নিলাম রক্ষিব মাকে জীবন পাতে। আমার দেশের মাটির বুকে বজায় থাকুক প্রাণ, প্রজাতন্ত্র দিবসের মানে হোক মানুষের জয়গান। একটা দেশাত্মবোধক গান গেয়ে শেষ করব। আয় কাল বৈশাখী হাওয়া উড়িয়ে নে, আয় কাল বৈশাখী হাওয়া উড়িয়ে নে, শুকনো আবর্জনা ধুলো মৃত্যু অপমান, শুকনো আবর্জনা ধুলো মৃত্যু অপমান। আন বুকে স্পর্ধান, কণ্ঠে জীবনের গান, আন বুকে স্পর্ধান, কণ্ঠে জীবনের গান। বোবা অন্ধ আমার স্বদেশে আয় কাল বৈশাখী হাওয়া উড়িয়ে নে, আয় কাল বৈশাখী হাওয়া উড়িয়ে নে। আয় কাল বৈশাখী হাওয়ান ঝড়ান, বুকের ভেতর ভারত বর্ষ দেখি অন্যভাবে, শপথের আলোকে ভারত বর্ষ দেখি অন্যভাবে। আয় কাল বৈশাখী হাওয়া আন ঝড়ান, বুকের ভেতর ভারত বর্ষ দেখি অন্যভাবে, শপথের আলোকে ভারত বর্ষ দেখি অন্যভাবে। কে আর অনন্ত কান্না, কে আর অনন্ত কান্না, পুষে রাখে পড়ে যায় শোকে, পুষে রাখে পড়ে যায় শোকে। চারিদিকে নবজন্ম, দেশে দেশে শঙ্খ বাজে, চারিদিকে নবজন্ম, দেশে দেশে শঙ্খ বাজে, চারিদিকে নবজন্ম, দেশে দেশে শঙ্খ বাজে, দিকে দিকে শোনা যায় মানুষের গান, আয় কাল বৈশাখী হাওয়া উড়িয়ে নে, আয় কাল বৈশাখী হাওয়া উড়িয়ে নে। অন্যভাবে ভারতবর্ষ দেখতে চাই। সবাইকে প্রজাতন্ত্র দিবসের অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। যদি ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানাবেন।